কয়লা চুরি করছে পুলিশের একাংশ ও সিআইএসএফ এর একাংশ, তার দায় গিয়ে চাপছে তৃণমূল কংগ্রেসের উপর। এই ধরনের অন্যায় বরদাস্ত করা হবে না, দুর্নীতি নিয়ে কাউকে ছাড়া হবে না, কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সরকার। নবান্নে সাংবাদিক বৈঠক করে হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই কড়া বার্তার কয়েক ঘন্টার মধ্যেই অ্যাকশন শুরু করে দিল রাজ্য প্রশাসন। চলছে জোরদার ধরপাকড়। রাজনীতির রং না দেখে কড়া শাস্তির পথে পুলিশ কর্মীরা। বৃহস্পতিবার রাতেই মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। কারণ হিসেবে জানানো হয় অপেশাদারিত্ব। কর্তব্যপরায়ণ পুলিশের বেশিরভাগ কর্মী, যাতে পুলিশে কোনো রকম ঘুঘুর বাসা না বাঁধে সেই জন্য মাঝে মাঝেই মুখ্যমন্ত্রী ঝাঁকুনি দেওয়ার চেষ্টা করেন। তারই অঙ্গ হিসেবে পুলিশের স্বচ্ছতা, দায়বদ্ধতা বাড়ানোর কাজ জোর দেওয়া হলো। শুধু পুলিশের স্তরেই নয়, যারা বেআইনি কাজ করছে সেই সব নেতাদেরও রং না দেখে গ্রেফতার করতে নেমে পড়ল আইনের রক্ষকরা। লোহা চুরির বেআইনি কাজে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার গ্রেফতার দুর্গাপুরের তৃণমূলের তিন নম্বর ব্লক সহসভাপতি রিন্টু পাজা, ধৃত আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী। রাজনীতির ঊর্ধ্বে উঠে অপরাধ দমনে পুলিশ যে কাজ করছে তার অন্যতম উদাহরণ হল এই দুটি ঘটনা, এমনটাই দাবি করছে জেলা পুলিশের কর্তারা। যত বড় দাপুটে বা প্রভাবশালী হন না কেন, তাদের যে প্রশাসন অন্যায় করলে ছাড়বে না, তা আবারও একবার সব মহলই স্পষ্ট করে দিচ্ছে। এই অবস্থায় জিরো টলারেন্স নীতি মেনে আরও ধরপাকড় চলতে পারে বলেই মনে করা হচ্ছে। Bureau report, Bangla Jago.